শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে রাগিংয়ের সামাজিক তথা আইনি দিক ও পরিণতি বিষয়ে মেগা সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। Berhampore LMET international school মুর্শিদাবাদের অডিটোরিয়ামে শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মক্ষেত্রে রাগিংয়ের বিষয় নিয়ে সামাজিক তথা আইনি দিক এবং তার পরিণতি বিষয়ে একটি মেগা আইনি সচেতনতা শিবিরের আয়োজন করে। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি আইপি মুখার্জি, পাশাপাশি রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ পশ্চিমবঙ্গের নির্বাহী চেয়ারম্যান প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক শ্রী দিলীপ বেঙ্গসরকারকে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছিল। মুর্শিদাবাদের জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপার ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
Superbly organized function. Ragging का ये मसला है। I think it was appropriately taken up. I think it's evil, like I would say, of the society. Everybody spoke about it. The Honorable Justice of Calcutta High Court, L.P. Mukherjee, was going to speak about it now. But it was very nice to come here and address the gathering at the LMET school. Though it's been a long drive, but it was worth it. I would like to thank Prakash Ghosh and Madam Principal for inviting me here. It was a great honor for me. Thank you.
বাচ্চারা কিন্তু খুব ধৈর্য ধরে শুনেছে এবং বেশ কিছু প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলো খুব মানে খুবই যথাযথ এবং সময়োপযোগী। হ্যাঁ, সুতরাং তার মানে ওরা কিছু শিখতে চাইছে। মূলত ওদের প্রশ্নগুলো ছিল যে কোনটা রাগিং, কোনটা রাগিং নয়, অর্থাৎ এটা একটা শেখার বিষয় আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি র্যাগড হচ্ছি, আরেকজন র্যাগিং করছেন, তাহলে আমার সেখানে কি করা উচিত? র্যাগিং যিনি করছেন তার জন্য তো আইনি নানান রকম ব্যবস্থাপনা হলো, তাহলে আমি র্যাগড কি হব, আমি কি তাকে পারমিশন দেবো, আমার তাহলে কি করণীয়, সেটা শিখেছে। আর লার্নেড অ্যাডভোকেট যারা ছিলেন তারা বিভিন্ন রকমের তথ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে র্যাগিং হলে পর কি করা উচিত, কোথায় গিয়ে বিভিন্ন রকমের ওয়েবসাইট বলেছেন, বিভিন্ন রকমের লিঙ্কের কথাও বলেছেন যে কোথায় গেলে তুমি ঠিকঠাক মতন বিচারটা পাবে।
Berhampore থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ITV network.